ওমান প্রবাসী ভাইদের জন্য বিশাল সুসংবাদ। ওমানে যারা অবৈধ প্রবাসী আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব এই জরিমানা মওকুফের যে বিষয়টা ছিল সেই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব, এবং যাদের পতাকায় ব্লক আছে তারা কি করবেন, অথবা যারা 10 বছরের বেশি অবৈধ আছেন তারা কি করবেন, সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন যাতে অন্য প্রবাসী ভাইরা জানতে পারে। তো দর্শক, আমি প্রথমেই চলে আসবো জরিমানা মওকুফের যে বিষয়টা ছিল। আপনারা জানেন যে ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু লেবার কোর্টের যে জরিমানাটা ছিল সেটা কিন্তু মওকুফ করে দিয়েছিল লেবার কোর্ট, কিন্তু আরওপির যে ফাইনটা বা আরওপির যে জরিমানাটা ছিল সেটা কিন্তু মওকুফ করে নাই, যার কারণে কিন্তু আপনারা অনেকে আমাকে কমেন্ট করতেছিলেন বা জানতে চেয়েছিলেন যে ভাই হ্যাঁ জরিমানা আসলে কি মওকুফ করছে কিনা। তো সেই বিষয়টা কিন্তু গত 27 তারিখে কিন্তু রয়্যাল ওমান পুলিশ আপনার অ্যানাউন্সমেন্ট করে কিন্তু ক্লিয়ার করে দিয়েছে যে হ্যাঁ, তাদের যে সর্বপ্রকার যে অবৈধ প্রবাসীদের জন্য যে সর্বপ্রকার জরিমানাগুলো ছিল সেইগুলাই কিন্তু মওকুফ করে দিয়েছে রয়্যাল ওমান পুলিশ। তাহলে ধরা যায় যে লেবার কোর্ট এবং রয়্যাল ওমান পুলিশের যে এই জরিমানাটা ছিল সেটা কিন্তু মওকুফ করে দিয়েছে কিন্তু ওমান সরকার। তো এটা আপনারা অবৈধ প্রবাসী যারা আছেন তাদের জন্য কিন্তু এটা একটা বড় অপরচুনিটি। তো সেই আপনার সুযোগটা কাজে লাগিয়ে কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি কিন্তু ভিসাটা লাগিয়ে ফেলতে পারেন খুবই কম খরচে। শুধুমাত্র আপনার পতাকার টাকাটা দিয়ে কিন্তু আপনি ভিসাটা লাগাতে পারবেন, আপনাকে এক টাকাও জরিমানা দিতে হবে না। ও এই সুবিধাটা কত তারিখ পর্যন্ত চলবে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন। তো সেই সুবিধাটা আপনারা 31শে জুলাই 2025 পর্যন্ত এই সুবিধাটা পাবেন। আমি আবারও বলতেছি, 31শে জুলাই 2025-এর ভিতরে আপনারা সম্পূর্ণ আপনার বিনা পয়সায় কিন্তু এক টাকাও জরিমানা লাগবে না, আপনারা পতাকা লাগাতে পারবেন। আমি দ্বিতীয় নম্বরে যেই প্রবলেমটার কথা বলবো সেটা হলো যে যাদের পতাকা ব্লক আছে তারা কি করবেন। তারা অবশ্যই পতাকা ব্লক উঠাতে হবে। পতাকা ব্লক যদি আপনি উঠিয়ে ফেলেন তাহলে আপনি যদি 2017 থেকে 2025-এর ভিতরে অবৈধ হয়ে থাকেন তাহলে এই জরিমানা মওকুফের সুবিধা কিন্তু আপনারা পাবেন, যেটা আমি আমার আগের ভিডিওগুলোতে কিন্তু আপনাদেরকে ক্লিয়ার করেছি। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমার আগের ভিডিওগুলো দেখলে আপনারা কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। 2017 থেকে 2025-এর ভিতরে যারা অবৈধ আছেন শুধুমাত্র তারাই এই ব্লক উঠিয়ে কিন্তু আপনার এক টাকাও জরিমানা লাগবে না, আপনি পতাকা লাগাতে পারবেন। 3 নম্বরে যে বিষয়টা আছে, অনেকে আমার কাছে জানতে চান যে ভাই আমি তো 10 বছরের উপরে অবৈধ হয়ে গেছি, তাহলে আমি কি এখন এই সুবিধাটা পাবো? জি না, 10 বছরের উপরে হয়ে গেলে কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন না। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটা পরামর্শ দিতে চাই, আপনারা যারা 2017 থেকে 2025-এর ভিতরে অবৈধ হয়েছেন তারা কিন্তু যদি পতাকা না লাগান, আপনি যদি দেশে যেতে চান দেশে যেতে পারবেন, সেক্ষেত্রেও আপনার কোনো জরিমানা দিতে হবে না। অর্থাৎ আপনি নামমাত্র টিকিট কেটে কিন্তু দেশে চলে যেতে পারবেন, আপনাকে কোনো জরিমানা দিয়ে কিন্তু আর দেশে যেতে হবে না। তো আপনারা যারা পতাকা লাগাতে চান অবশ্যই 31শে জুলাইয়ের আগে আপনারা পতাকাটা লাগিয়ে ফেলুন। আর যারা না লাগাতে চান তারা অবশ্যই 31শে জুলাইয়ের আগে আপনারা টিকিট কেটে দেশে চলে আসবেন। তো আমি আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপরও আপনাদের যদিও অন্য আরও অনেক কিছু জানার ইচ্ছা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই সুবাদে আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।